বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ঈদের দিন থেকে মাল্টিপ্লেক্সে দুই সিনেমার ক্ল্যাশ চলছে। shakib khan এর বরবাদের সাথে আফরান নিশোর Daagi. Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex, Momin সহ দেশের বেশ কিছু মাল্টিপ্লেক্সে পাল্লা দিয়ে চলছে এই দুই সিনেমা। ঈদের দিন বরবাদ মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে আটাশ লাখ বিরাশি হাজার টাকা এবং daagi সিনেমা আয় করেছে আঠারো লাখ বায়াত্তর হাজার টাকা। ঈদের দ্বিতীয় দিন হাড্ডাহাড্ডি লড়াই করে বরবাদ এবং daagi কত টাকা আয় করল বিস্তারিত জেনে নেই যাক। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন অলমোস্ট সিক্সটি পার্সেন্ট গ্রোথ দেখিয়েছে shakib khan এর বরবাদ। ঈদের অন্যান্য সিনেমাকে পেছনে ফেলে প্রদর্শিত হয়েছে সর্বোচ্চ সংখ্যক show. Star Cineplex, Lion Cinemas এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে একচল্লিশটি। স্টার সিনেপ্লেক্সের একত্রিশটি শোয়ের মধ্যে ছাব্বিশটি শো ছিল হাউসফুল। অলমোস্ট ফুল গেছে আরও একটি শো। লায়ন সিনেমাসে সাতটি শোয়ের মধ্যে সাতটি শো ছিল হাউসফুল। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে তিনটি শোয়ের মধ্যে দুইটি গেছে হাউসফুল। ঈদের দ্বিতীয় দিন বরবাদ একচল্লিশটি শোয়ের মধ্যে পঁয়ত্রিশটি শো হাউসফুল দিয়ে আয় করেছে পঁয়তাল্লিশ লাখ সাত হাজার টাকা। ঈদের দিন এবং পরের দিনে মিলে দুই দিনে বরবাদের মাল্টিপ্লেক্স আয় দাঁড়িয়েছে চুয়াত্তর লাখ বাইশ হাজার টাকা। অন্যদিকে আফরান নিশোর daagi সিনেমাও ঈদের দ্বিতীয় দিন দারুণ হোল্ড বজায় রেখেছে। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন বেশি শো প্রদর্শিত হয়েছে। Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex, Momin মিলিয়ে মোট শো চলেছে বত্রিশটি। স্টার সিনেপ্লেক্সের একুশটি শোয়ের মধ্যে তেরোটি শো ছিল হাউসফুল। অলমোস্ট ফুল গেছে একটি শো। মমিনের চারটি শোর মধ্যে সবটি ছিল হাউসফুল। মনিহার সিনেপ্লেক্সের একটি শো ছিল অলমোস্ট ফুল। সব মিলিয়ে বত্রিশ শোয়ের মধ্যে সতেরো শো হাউসফুল দিয়ে daagi ঈদের দ্বিতীয় দিন আয় করেছে চব্বিশ লাখ বারো হাজার টাকা। ঈদের দুই দিনে দাগির মোট আয় হয়েছে বিয়াল্লিশ লাখ চুরাশি হাজার টাকা। ঈদের দ্বিতীয় দিনে এসেও দাগির থেকে এগিয়ে রয়েছে বরবাদ। এখন দেখার বিষয় ঈদের তৃতীয় দিনে এই দুই সিনেমার মধ্যে কোন সিনেমাটি বেশি আয় করে।